আসসালামু আলাইকুম গাইজ, আজ হচ্ছে আমরা নবম দশম শ্রেণীর অনুশীলনী তিনের এক, তিনের একের হচ্ছে তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ, এই দশটা অঙ্ক আমরা সলভ করব। চলো আমরা তিনটা অঙ্ক থেকে দশ নম্বর পর্যন্ত আমরা সলভ করব এখন। সো গাইজ, তিন নম্বর প্রশ্ন হচ্ছে A minus B equal to four এবং এ বি ইকুয়াল টু ষাট হলে এ প্লাস বি এর মান কত? দেখো, আমাদের প্রশ্নটা ভালোভাবে বুঝতে হবে। আমাদের এখানে দেওয়া আছে গিভেন দেওয়া হচ্ছে A minus B equal to four. দেখো উদ্দীপকে এ মাইনাস বির মান হচ্ছে four, A B equal to ষাট, আর এ প্লাস বির মান হোয়াট চিহ্ন। আমরা হচ্ছে এ প্লাস বির মান বাইর করব। We know, আমরা জানি A plus B whole square equal to A minus B whole square plus four A B. এটা হচ্ছে আমাদের বর্গ সম্বলিত সূত্রের পাঁচ নম্বর সূত্র, যে সূত্রগুলো হচ্ছে আমরা ইতিমধ্যে তোমাকে দেখো A plus B whole square equal to A minus বির মান হচ্ছে ফোর, আমরা লিখলাম এখানে ফোর, স্কোয়ার জায়গাতে স্কোয়ার প্লাস জায়গাতে প্লাস ফোর জায়গাতে ফোর বসছে, এ বির মান, এ বির মান হচ্ছে কত ষাট। এরপর দেখো A plus B whole square equal four square মানে হচ্ছে চার চারা ষোলো। সো গাইস দেখো আমরা হচ্ছে এখন চার নম্বর অঙ্কটাও সমাধান করব। A plus B equal to nine M এবং A B equal to eighteen M square হলে এ মাইনাস বি এর মান কত? আমরা হচ্ছে এখানে প্রশ্ন তুলে ধরছি A plus B equal to nine M এবং A B equal to eighteen M square হলে এ মাইনাস বি এর মান কত? Given that A plus B equal to nine M এবং A B equal to eighteen M square, A minus B equal what? অর্থাৎ আমরা হচ্ছে এখন এ মাইনাস বির মান বের করব। We know, আমরা জানি A minus B whole square equal to A plus B whole square minus four A B অথবা A minus B whole square equal A plus B, A plus বির মান হচ্ছে কত নাইন এম, এ প্লাস বির মান বসাইলাম nine M square equal four into A বির মান হচ্ছে কত, এ বির মান হচ্ছে এইটিন এম স্কোয়ার। আমরা এ বির মান লিখলাম এখানে, এ বির মান লিখলাম এইটিন এম স্কোয়ার অথবা A minus B whole square equal to নয়ের উপরে যখন বর্গ হবে অর্থাৎ স্কোয়ার হবে নয় ইন্টু নয়, নয় নং একাশি, এম স্কোয়ার জায়গাতে এম স্কোয়ার বসাইলাম ইকুয়াল চার আঠারো হচ্ছে বাহাত্তর এম স্কোয়ার অথবা A minus B whole square equal to একাশি এম স্কোয়ার থেকে বাহাত্তর এম স্কোয়ার মাইনাস হইলে।